জয় বাংলা।
জয় বাংলা।
আবার জিতবে বাংলা।
জানেন তো, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। বাংলার রাজনীতিতে যেন এইরকমভাবেই কথা বলছে 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্রীকরণ করে। আমরা উপস্থিত হয়েছিলাম টালিগঞ্জ বিধানসভায়। সেই টালিগঞ্জের বিধানসভা কেন্দ্রের কিছু সাধারণ মানুষের সঙ্গে আমরা কথোপকথন করলাম। অনেকে উত্তর দিলেন তারা 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্রীকরণ করে আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার কুর্নিশে যাচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে বিধায়ক অরূপ বিশ্বাসকে আবারও তারা বিধায়ক পদে চান এখানকার এলাকাবাসী। বিধায়ক এক ফোনে সেই অভাব অভিযোগ তাদের ক্রমাগত মিটিয়ে দেন। এ ছবি গেল একটা ভালো দিক। অন্য দিক আরেকটা রয়েছে যে ছবিটার মধ্যে ক্রমাগত হয়রানি ফুটে উঠছে। মানুষ বলছে, আমরা যে রাস্তাটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে একেবারে খানা খন্দে ভরা, এইখানগুলো এখনো পর্যন্ত সমাধান করে দেওয়া হয়নি। তবে এই সমাধানটা 26-এর বিধানসভা নির্বাচনের পরে বিধায়কের থেকে পাবেন বলে তারা আশাবাদী, এমনটাই মনে করছেন। সব মিলিয়ে টালিগঞ্জের রাজনীতিটা একেবারে একপক্ষই কথা বলছে সবুজ ঝড়ে। এখন পরবর্তী পরিস্থিতির চিত্র কোন দিকে যায় সেদিকে রাখবে নজর। নজর রাখুন Jazzbaat24 বাংলার পর্দায়। বিধানসভা নির্বাচন এর আগে তোমরা তো টালিগঞ্জের জনসাধারণ মানুষ, টালিগঞ্জের হাওয়াটা কি বুঝছো?
হ্যাঁ, টালিগঞ্জের হাওয়াটা আমি ঠিক এখনো ঠিক অতটা বুঝতে পারছি না কি হবে না হবে, বুঝতে পেরেছো তো? মানে সব চুপে চাপে কাজ হয় এখানে, হাওয়া খুব মানে কিছুই বোঝা যাচ্ছে না। সেই আগে যেমন একটা মানে ভোটে কোনো আলোচনা হতো, এখন কিন্তু সেই সমস্ত নেই,
মানে একদমই রাজনৈতিক কোনো আলোচনাই হচ্ছে না।
কোনো আলোচনাই হচ্ছে না, কোনো আলোচনা নেই।
আচ্ছা, মানে তুমি কি বুঝতে পারছো পরিবর্তন হচ্ছে নাকি টালিগঞ্জ?
পরিবর্তন তো হয়েছে, তৃণমূল আসাতে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, এখন এর পরবর্তীতে কি হয় জানি না।
বিধায়ক অভাব অভিযোগ শুনতে আসেন?
হ্যাঁ, আসেন আসেন, হ্যাঁ আসেন।
আসেন। কি কি উন্নয়ন করেছেন তিনি?
ওই যেমন ধরো রাস্তাঘাটগুলো করেছে, তারপরে তোমার রাস্তাঘাট এবং এখানকার যত মন্দিরগুলো ছিল পুরোনো মন্দিরগুলো সব রিপেয়ারিং করে ঠাকুর টুকুরগুলো করেছে, এই আর কি।
এই আর কি করেছেন। আশাবাদী যে আবার যদি কোনো প্রকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেন তাহলে সব অভাব অভিযোগ পূরণ হয়ে যাবে টালিগঞ্জের।
এইটা বোঝা মুশকিল, এটা আমি কোনো রকমই বলতে পারছি না, কারণ এই ধরনের আলোচনা এখানে ঠিক হয় না। আমি বললাম না, এগুলো হয় না, এখন কি হবে জানি না, বলতে পারছি।
তোমার মন বলছে কি?
আমার আর কি মন বলবে, হয়তো উন্নতি হতেও পারে উনি যদি আসেন, এই আর কি।
এখন পর্যন্ত একটা কথা বলো, এরকম কি কোনো কাজ বাকি রয়েছে যেটা আগে হয়ে গেছে, বর্তমান অকপটে সমস্যা মিটে গেছে, কিন্তু এইটা হলে এটা ভালো হতে পারতো, এরকম কোনো কি উন্নয়নমূলক কাজ আছে বিধায়ক সেটা দেখেও না দেখার ভান করছে?
সেগুলো তো আছেই।
কি কি যেমন?
যেমন আমাদের এখানে কতগুলো ড্রেন আছে, মানে ড্রেনগুলো ঠিক মানে এত নিচু নিচু, আগেকার ড্রেনগুলো তো সব নিচু। আমি অনেকবার অভিযোগ করেছি, কিন্তু
বিধায়ক কোনো কর্ণপাত করেননি,
ওই সব ওই উপরে উপরে কাজ হয়, এই পর্যন্ত আর কি, আর কি বলবো।
উপর উপর কাজ এই পর্যন্ত। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম রঞ্জিত বিশ্বাস।
আপাতত আমার যা মনে হয় এখন যে বিধায়ক আছে অরূপ বিশ্বাস যথেষ্ট ভালো, নিয়ে কোনো সন্দেহ নেই।
নিঃসন্দেহ নেই। আপনাদের
খুব যথেষ্ট কোঅপারেটিভ এবং সব রকমভাবে সাহায্য করে, যেই যায় তাকেই সাহায্য করে, ওইটা নিয়ে ব্যাপার না।
সব অভাব অভিযোগ পূরণ করে দেয়?
হ্যাঁ, সমস্ত রকম। এবার সব রকম তো আর 100টার মধ্যে 100 টাকা করা সম্ভব নয়, উনি চেষ্টা করে যতটা ওনার পক্ষে সম্ভব অতটাই তিনি করে দেয়, কাউকে ফেরায় না, এটুকু বলতে পারি।
মানে এরকম কি কোনো কাজ আছে যে কাজটা মনে করুন যে আগে হয়তো করে দিয়েছেন বা আর একটু ভালো হলে ভালো হতে পারতো, বা সমস্যা কিছু কি রয়েছে যেটা করে দেবেন?
না, এরকম কিছু মনে না, কোনো রকম সমস্যা নেই।
নেই কোনো রকম সমস্যা, সমস্ত রকম পরিষেবা সাধারণ মানুষ পেয়ে যায়।
না, আপাতত কোনো সমস্যা নেই। হ্যাঁ, সমস্ত রকম, সমস্ত রকম।
মানে মানে আমার বক্তব্য কি, এক ডাকে বিধায়কের ফোন পেয়ে যান?
বিধায়কের ফোন ডাইরেক্ট না পেলেও মোটামুটি ওনার যে আশপাশের লোক আছে তাদের সঙ্গে কমিউনিকেট করলেই তো পাওয়া যায়, পরিষেবাটা পাওয়া যায়। ডাইরেক্ট ওনার সঙ্গে যোগাযোগ করা তো দরকার নেই, কেন ওনাকে থ্রু কেন্দ্র করেই তো সব কিছু। এবার ওনার লোকেদের সঙ্গে যোগাযোগ করলে সব রকম পরিষেবা পাওয়া যায়, তবে ওনাকে ডিস্টার্ব করতে ওনারা অন্য কাজ থেকে ডিস্টার্ব করে যেতে লাভ নেই। ঠিক আছে,
আপনারা কি বলছেন 26-এ কি?
তৃণমূলই আসুক।
আপনার নামটা?
আমার নাম অলোক ঘোষ।
মোটামুটি তো সবই ভালোই দেখতে পাচ্ছি, সব ভালো, কোনো কিছু খারাপ নেই। রাস্তাঘাট পরিষ্কার, আমাদের এখানে উন্নয়নও হচ্ছে ভালোই। আমরা কোনোদিন এখনো পর্যন্ত কোনো খারাপ কিছু ফিল করিনি আপাতত, এখনো পর্যন্ত না।
একটা জলের সমস্যা অনেকদিন ধরেই কথোপকথন ওঠে,
কোনোদিন না, আমাদের এই দিকটা খুব একটা মিটে গেছে, হয়তো সামান্য ছিল, কিন্তু আমাদের এই পোর্শনটাই ছিল না অতটা জল, হয়তো ভেতর দিকে ছিল। আমাদের এই পোর্শনে অত জলের সমস্যা ছিল না, গলির ভেতর ভেতরে হয়তো থাকতে পারে, কিন্তু আমাদের এইখানটায় নেই আপাতত। এখন তো কেউ জল নিয়ে কেউ কিছু বলে না, ভালোই আছে এখন সবাই।
মানে বিধায়ককে এক ফোনে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, উনি কালকেই এসে এখান থেকে ঘুরে গেছে।
ও বাবা, কালকেও তো ঘুরে
এই যে এখানে একটা মাঠ উদ্বোধন হলো, ই হলো, আমাদের সমস্যা, আমরা ওনাকে বললে উনি শোনেন।
অনেক মাঠ উদ্বোধন রয়েছে, খুব ভালো কাজ করছে।
সোজা গিয়ে ডান দিকে।
ওই একই টান দিন।
বিধায়ককে এক ফোনে পাওয়া যায়, কোনো অভাব অভিযোগ নেই, মানে এরকম কি কিছু?
হ্যাঁ, না না, এমনি এখন আমাদের কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আমরা এখানে খুব শান্তিতে আছি, খুব শান্তিতে আছি।
দাদা একটা প্রশ্ন আমার ছিল আপনার কাছে যে এরকম কি কোনো বিষয় রয়েছে, মানে কোনো কাজ হয়তো বাকি ছিল সেটা এখনো করেননি বিধায়ক, বা বিধানসভা নির্বাচনের পরে হয়ে যাবে
না, আমাদের
না না, অলরেডি চলছে, রানিং।
খুঁটিনাটি এরকম অলরেডি চলছে?
হ্যাঁ, সম্পূর্ণ কাজ পূর্ণ মানে হচ্ছে, আপনি দেখতে পারবেন একদম প্রত্যক্ষ।
ভালো মতো আমাদেরকে রাস্তা আমাদের,
আমি যে মিথ্যা কথা বলছি তা না।
সবচেয়ে বেশি খুশি হয়েছেন কোন কাজে বিধায়কের, যে মানে উদ্যোগ হয়ে এগিয়ে এসে এই কাজটা ভালো করে দিয়েছেন, এরকম কোনো নজিরবিহীন ঘটনা আছে বিধায়কের?
নজিরবিহীন ঘটনা বলতে এই যেরকম ময়দান করেছে, মাঠ ঘাট গুলো করেছে, মাঠ তো সাংঘাতিক ভাবে মাঠ করেছে সব জায়গায়।
হ্যাঁ, আগে যেমন
এবার এখন সব মর্নিং ওয়াক করছে ওরা,
রাস্তা সব থেকে মেইন যেটা রাস্তা, আমাদের এখানে জল জমতো, সেই জলটা এখন খুব একটা জমে না, কিছুক্ষণ মানে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকে, তারপরেই নেমে যায়।
মর্নিং ওয়াক করছে বেশ ভালো মতন সবাই, খুব ভালো, যার যার সামনেই আর কি মর্নিং ওয়াকটা করতে পারছে, দূরে কোথাও যেতে হচ্ছে না।
হ্যাঁ, নিশ্চিন্তে, আমাদের এখানে কোনো এমনি কোনো প্রবলেম নেই।
মাঠ এমন ভাবে তৈরি করেছে, সব জায়গায় মাঠ করে দিয়েছে এত সুন্দর যে খেলাধুলা হচ্ছে, নানান রকম বার পোস্ট করেছে, ছোট বড় সবাই খেলছে, বেশ দিব্যি আনন্দের মধ্যেই আছে।
আপনারা সমস্ত পরিষেবা পাচ্ছেন তো, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এখনো বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা সবে করেছি, ওটা পেয়ে যাবো আশা করি, জানি না কত কি।
ও সব আপনাকে
এমনি লক্ষ্মী ভান্ডার তো
কি নাম আপনার?
সবে তো ওর
1500 টাকাও বেশি আছে। আমার নাম প্রদীপ কুমার দত্ত।
প্রদীপ কুমার দত্ত। আপনার দিদি?
অনুদত্ত।
অনু দত্ত,
এখানে চোখ বুজে টিএমসি,
টিএমসি।
আর এখানে কোনো অসুবিধা নেই, সব দিকে আমাদের ঠিক আছে।
মানে বিধায়ক এক ফোনে সাড়া দেয়,
হ্যাঁ,
এক্ষুনি স্যার।
আপনাদের কোনো অভাব অভিযোগ নেই?
কোনো অভাব অভিযোগ নেই, সত্যি নেই।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, বিধবা ভাতা সমস্ত কিছু পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, সব সব পাওয়া যাচ্ছে, সব পাওয়া যাচ্ছে। এখানে কোনো প্রবলেম নেই এক কথায়।
কোনো প্রবলেম নেই। একটা প্রশ্নের উত্তর দিন দিদি আমায়, এরকম কি কোনো কাজ বাকি রয়েছে যেটা আগে হওয়ার কথা ছিল, বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে বা হয়নি, বা নির্বাচনের পরে করে দেবো, আপনাদের এরকম কি কোনো খুঁটিনাটি সমস্যা রয়েছে?
এই রাস্তাঘাট এই সবই তো হচ্ছে, কাজ তো চলছে,
এরকম তো হচ্ছে, তো কাজ তো চলছেই। যা যা জলের প্রবলেম ছিল যে আগে, কোনো সমস্যা নেই, বিদ্যুতের সমস্যা নেই, তারপর এমনি ছোটোখাটো ফ্যামিলি কোনো কোনো সমস্যা নেই, এক কথায় বললাম তো, এক কথায় কোনো সমস্যা নেই।
সব ঠিক হচ্ছে। কারেন্ট এখন যায় না, কারেন্টও ঠিকই আছে, বিদ্যুতের সমস্যা নেই।
আপনাদের টালিগঞ্জে একটা বহু প্রচলিত কথা আছে, টালিগঞ্জে বিশাল নাকি বর্ষা হলে জল জমে, সেই
জমতো,
হ্যাঁ, জল জমতো, কিন্তু সে
জলটা
এবছর খুব জমেছিল,
জমেছিল, ওটা জমে কিছুক্ষণ স্টে হয়, আবার নেমে যায়
হ্যাঁ নেমে যায়।
নেমে যায়।
জলটা। কিন্তু মানে একটু সামান্য কিছু সময়ের জন্য হয়তো প্রবলেম হয়, কিন্তু জল আগের মতো যেমন জল 2-3 দিন ধরে জল জমেই থাকতো, এখন সেটা হয় না। এখন যেদিন জমে সেদিনই নেমে যায় জলটা।
আরেকটা প্রভাব, টালিগঞ্জের এমজি রোডে নাকি বলে অনেক রোড অ্যাক্সিডেন্ট হয়, রাস্তাঘাট খনাখন্দ থাকার দরুন, সেই অভিযোগটাও কি মিটেছে অভাবটা?
এটা আমাদের এমজি রোড না, এমজি রোডটা আপনার ওই দিক থেকে।
এটা আমাদের এমজি রোড না তো,
আপনাদের সেই মানে রাস্তা খানাখন্দের অভিযোগ যেটা সাধারণ মানুষ আনে, সেই হয়রানি
না বলছি যে কাজ হচ্ছে তো, কাজ চলছে এখানে, ওইসব প্রবলেম সেরকম একটা আমরা দেখি না।
প্রবলেম সেরকম আমরা মানে আপনারা 26-এ তৃণমূলকেই চান?
না। হ্যাঁ, একদমই।
আপনার নামটা?
টুলটুল দত্ত।
ধন্যবাদ।
আমাদের কি আমরা আমরা আমি আমি একজন তৃণমূলের কর্মী, ঠিক আছে, আমি কোনো নেতা নই, কোনো তৃণমূলের কর্মী। আমি আজকে না মমতা ব্যানার্জি আসার আগে মমতা ব্যানার্জি যে পার্টি করতো আমি সেই পার্টি করতাম, মমতা ব্যানার্জি যেই পার্টিতে আবার যাবে আমরা সেই পার্টিতেই যাবো। তারপরে এখন বিজেপি যাই করুক, ওই আমাদের বাংলা যতই হামলা করুক, জিতবে তৃণমূল, আমরাই জিতবো, মমতা ব্যানার্জি জিতবে। ওই যতই করো হামলা, জিতবে এবার বাংলা।
না, জয় বাংলা।
হ্যাঁ, সেটা বলতেই পারি, জয় বাংলা।
না, মমতা ব্যানার্জি সত্যি তুলনা হয় না, উনি সত্যি মানে প্রণাম জানাই ওনাকে।
না, ওনাকে সত্যি আলাদা,
উনি এত মানে ভালো, কি বলবো আমি, মানে সব দিক দিয়ে দেখেছি, সামনে প্রত্যক্ষ দেখেছি, সামনে গিয়েও দেখেছি, মানে তুলনা হয় না। গরিবদের জন্য উনি তো সাংঘাতিক ব্যাপার। আর এখন উনি সৈনিক হয়েছে অভিষেক ব্যানার্জি, উনার খবর টবরে দেখি বেশ মানে মারাত্মক ব্যাপার। আমি নিজে কোনো পার্টিও করি না, তাও বলছি আর কি, এইসব দিক দিয়ে মানে
যার
মানে 26-এ
সাংঘাতিক।
যতটুকু পারে
টালিগঞ্জ তৃণমূলকেই যাচ্ছে
হ্যাঁ, সেটা আশা করা যায়, এখন
সেটা হয়তো হয়, আশা করা যায়।
আশা করেন
চাইলেই তো হবে না, কি করব সেটা পরে দেখা,
আসলে কার মনের ভেতর কি আছে আমরা তো আর বলতে পারছি না।
আর আমরাও কি করব পরে বুঝতে পারছি।
তবে আমরা যেরকম দেখছি আমাদের এখানে চারপাশে যত উন্নতি বা আমরা যেরকম শান্তিতে আছি, আমাদের এখানে কোনো বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে কোনো এখানে ছিনতাই টিনতাই ওই সমস্ত ব্যাপার ট্যাপার নেই, মানে খুনো খুনি এইসব জিনিস নেই, আমরা খুব শান্তিতে আছি।
কোনো কিছু হলে সেই সলভগুলো উনি করে দেয় সঙ্গে
করে দেয়,
বিধায়ক করে
সঙ্গে, বিরাট করে দেয় সঙ্গে সঙ্গে, আর ডাকলেই আসে, এটাই বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ আসে।
এখানে হাওয়া বলতে আর কি, এখানে তো একজনই আছে আমাদের তৃণমূল কংগ্রেসের যে বিধায়ক অরূপ বিশ্বাস, উনি আছেন। উনি আমরা যখন ডাকি তখন পাই, বা যে কোনো সমস্যা ওনাকে ডাকলেই পাওয়া যায় এখানে। তারপরে মমতা ব্যানার্জি তো আছে, কিন্তু একসময় এখানেও মমতা ব্যানার্জি দক্ষিণ কলকাতায় উনি দাঁড়ালে জিতে যেতেন, কাজও করতো। এখন অরূপ বিশ্বাস তো অনেক বছর ধরে এখানে আছে, কাজ হচ্ছে, ওনাকে ডাকলে যে কোনো ব্যাপারে ডাকলে পাওয়া যায়, যে কোনো ব্যাপারে। কিন্তু রাস্তাঘাট এখন তো সব জায়গায় গলিতে গলিতে পর্যন্ত আলো, এখন তো রাত্রি 12টা 1টা 2টো সারা রাত্রি আপনি লোক পাবেন। তারপরে অনেক ভাড়াটে ভাড়াটে থাকে, যেরকম ডেলিভারি ম্যানরা, ওরা মনে হয় কি সুন্দর রাত্রিবেলা ঘুরছে, লোকের বাড়িতে দিচ্ছে, কোনো প্রবলেম নেই এখানে। এখানে বিরোধী বলতে একটা সময় ছিল সিপিএমের, এখন তো এখন সব তৃণমূল, মানে তৃণমূলেরই লোক। আর এখন আগে যেরকম রাস্তাঘাটে জল জমতো, আগে তো মানে 2-3 দিনের জল যেত না, এখন 3-4 ঘন্টা জল, বৃষ্টি আসলে জল জমলে 3-4 ঘন্টার মধ্যে জল চলে যাচ্ছে। এখন গলি মানে গলির ভেতরে ঢুকে যাবেন, সেখানে আপনার পাকা রাস্তা, সেখানেও আপনার আবার এলইডি লাইট লাগানো, মানে কোনো রকম কোথাও অন্ধকার নেই। আগে যেরকম লোডশেডিং লেগে থাকতো, এখন তো লোডশেডিং নেই, লোডশেডিং নেই এখন। মানে যখন জল তো এখন জলের সমস্যা দিনকে দিন বিল্ডিংয়ের যেই হারে বিল্ডিং বাড়ছে আপনার জলের সমস্যা সেটাও সরকার দেখছে। জলেতে এখন আমাদের জলের লাইন পাইপের কাজ হচ্ছে, গলিতে গলিতে নতুন পাইপ, পুরোনো পাইপ চেঞ্জ করে নতুন পাইপ লাগাচ্ছে। চারিদিকে এই কিছুটা গিয়ে পাড়ায় সমাধান হলো, বা আমাদের সমাজ সেখানে তো আমরা যাই করছি সে তার এক মাস দু মাসের মধ্যে কাজ করে টুকটাক যে কাজগুলি বাকি সবই করছে, রাস্তা রিপেয়ারিং থেকে শুরু করে সব কিছুই করছে, কোনো কিছু আমাদের কোনো ই নেই।
আমাদের পাড়া আমাদের সমাধান। মানে বিধায়ককে, আমার বক্তব্য একটাই প্রশ্ন, বিধায়ককে এক ফোনে পেয়ে যান আপনারা সারা?
হ্যাঁ হ্যাঁ, আপনার সব সময় পেয়ে যায় সব। বিধায়ক যদি না আসতে পারে তার লোক চলে আসবে, কোনো ব্যাপার না, কী প্রবলেম না প্রবলেম। তাছাড়া আমাদের মানে আমাদের এখানে তৃণমূলে যারা অরূপ বিশ্বাসের লোক যারা আছে তারা মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে, কোনো একটা প্রবলেম বা তারপরে এখন তো আরও সুবিধা করেছে যে আমাদের ঘরে ঘরে যে পাড়ার সমস্যাটা আছে, যে আপনার আমাদের সমাধান, তারপর শুধু সেটা না, এই যে দুয়ারে সরকার যেটা, এটা তো আবারও মানে মানুষের আরও বেশি উপকার।
আমাদের পাড়া আমাদের সমাধান।
তারপরে রেশনও দিচ্ছে, আগে যেগুলো এগুলো কোনো কিছু ছিল না, আগে সরকার এগুলো ভাবতেই পারেনি যে এগুলি দেবে। এই যে এখন লক্ষ্মীর ভান্ডার, এই যে মেয়েদের যে আরও 500 টাকা করে বাড়ি দিল, আগে সরকার তো এইসব কোনোদিন ভাবতেই পারেনি এইসব বলে কোনো একটা বস্তু আছে। এই সরকার তো ভেবেছে আমাদের জনসাধারণের জন্য। এই যে মমতা ব্যানার্জি এত বড় একটা ইয়ে সুপ্রিম কোর্টে যে গিয়ে ই করলো, আমাদের কাজের জন্য করলো, আমাদের জনসাধারণের জন্য করলো, উনি তো পার্টির জন্য করেননি। আমাদের আজকে আমাদের যারা জীবিত তাদের মৃত ঘোষণা করছে, এদের কথা ভেবেই মমতা ব্যানার্জি আজকে সুপ্রিম কোর্টে নিজে ই করেছে। এটাও তো একটা রেকর্ড। আজ পর্যন্ত কোনো সিএমকে তো আমরা এরকম দেখিনি তো এরকম রূপে। এটা তো আমাদের গর্ব, আমাদের বাঙালিদের।
মানে তো চক্রান্ত করা হলো আপনাদের।
হ্যাঁ, সব সময় তো আরে বিজেপি আসার জন্য তো ইডি সিবিআই এরা এদের দিয়ে তো মানে লাগাতার যে কোনো কাজ করেই যাচ্ছে। তা থেকে বাংলা একটু সতর্ক, বাঙালিরা একটু সতর্ক, বাঙালিরা বোঝে তা কি করতে চায় না চায়। আমি অন্য সব স্টেটের মতন বাঙালি না, কারণ আমাদের এখানে আমাদের যে কিংম্যান, যে নেতাজি সুভাষচন্দ্র বসু, উনি হচ্ছেন আমাদের মানে সবচেয়ে বড় নেতা। আর তাদেরই আমরা সব বাঙালি, যেহেতু উনি বাঙালি আমরাও বাঙালি, তাই আমাদের একটা ই আছে।
একটা প্রশ্ন দাদা আমাকে বলুন, এরকম কি কোনো অভাব অভিযোগ আছে, মানে বিধায়ক সেটা দেখে না দেখার ভান করছেন, বা বিধানসভা নির্বাচনের পরে ওই সমস্যাটা মিটে যাবে, এরকম কিছু খুঁটিনাটি সমস্যা আছে?
না, উনি না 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 না, উনি বরাবরই থাকে, উনি বরাবরই থাকে এসব উনি। আর উনি কোনো লোকজন, কোনো পার্টি, কোনো রং ফং এসব কোনো কিছু থাকে না, যে কোনো সবার বিষয়েই উনি আসে। আর এখানে তো কোনো ওসব কোনো ইয়ে নেই, আমাদের এখন পর্যন্ত সেসব কিছু দেখিও না। আর এখানে আপনি আমাদের টালিগঞ্জে বিরোধী আমার মনে হয় খুঁজে পাবেন না, খুব ওই মানে না পাওয়ার মতন আর কি। এখানে আপনি যেখানে যাবেন ওই সব ওই অরূপ বিশ্বাস।
আপনি যান না, আশপাশে যত মাঠ ফাট আছে দেখুন গিয়ে মাঠগুলি। আমাদের এই মাঠটা তো আলাদা, এমনি আর আশেপাশে অনেকগুলো মাঠ হচ্ছে, যেই মাঠে মানে সব সবুজই করে সব নতুন নতুন খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। তারপরে অনেক মনীষীদের ছবি ফবি লাগিয়েছে, কাজ ভালো মতনই কাজ চলছে খুব।
কি নাম আপনার?
আমার নাম মিজান হালদার।
টালিগঞ্জের হাওয়া রাজনীতি অরূপ বিশ্বাস, এছাড়া কেউ নেই। আমি আপনাকে বলে দিলাম, আমাদের এখানে যদি একমাত্র বিধায়ক থাকেন তিনি হচ্ছেন অরূপ বিশ্বাস, যিনি সবসময় আমাদের কাজের সময় এবং যখন ডাকলে আমরা তাকে দেখতে পাই। এটাই আমাদের সব থেকে বড় উপকার, কারণ অন্য বিধায়ককে এরকমভাবে দেখা যায় না। আর আমাদের এখানে জল জমার কোনো প্রশ্ন যদি আপনি করে থাকেন তাহলে আমরা বলবো 8 ঘন্টা থেকে 40 মিনিটের ভিতরে জল নেমে যায়। এরকম ড্রেনকে যদি কেউ বলে থাকে সেটা ভুল।
ট্রেন নিয়ে একটা অভাব অভিযোগ শোনা যাচ্ছে,
না না না, এটা ভুল কথা, যেটা বলছেন উনি এটা পুরোটাই ভুল। কারণ এখানে জল 1 ঘন্টা, 8 ঘন্টা থেকে 40 মিনিট, খুব বেশি হলে 1 ঘন্টার মধ্যে আপনার জল ড্রেন পরিষ্কার হয়ে যায়। আমরা এই জন্যই বলবো যে আমাদের অরূপ বিশ্বাস অনেক কাজ করেন।
বিধায়ককে এক ফোনে পেয়ে যান।
একদম এক ফোনে বিধায়ককে পাওয়া যায় এবং সবসময় সুখ দুঃখের সময় সবসময় উনি আমাদের পাশে থাকেন।
এরকম কি কিছু জন উন্নয়ন প্রকল্প রয়েছে বা কর্মকাণ্ড বাকি রয়েছে যেগুলো হয়তো আগে হওয়ার কথা ছিল বা হয়নি, এখনো বাস্তবায়ন করা যায়নি, বিধানসভা নির্বাচনের পরে করে দিলে সেটা ভালো হবে, এরকম কিছু আছে কি?
হ্যাঁ, উনি এখানে আমাদের এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, হয়তো টুকিটাকি কিছু যদি কাজ হয়ে থাকেন সেটা তো আর এখন এই মুহূর্তে হবে না, ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে আর হয় না।
কিরকম
এগুলো ইলেকশনের পরে অরূপ বিশ্বাস নিশ্চয়ই করে দেবে, এটুকু আমরা জানি।
কিরকম কিরকম?
যেরকম ধরুন না এই রাস্তাঘাটে টুকটাক ফাটাফুটি, তারপরে রাস্তাঘাট এগুলো, তারপরে রাস্তা মেন রোডের ওপরে দেখেছেন আপনি নিশ্চয়ই যে রেলিং চেঞ্জ হচ্ছে, এগুলো আমাদের সবসময় উনি আমাদের কাছে থাকবে। লাইটের উনি সবসময় লাইট কোনো জায়গায় অফ থাকলে সঙ্গে সঙ্গে এসে উনি আমাদের দেখে নেন যে এই জায়গায় লাইট অফ, এই জায়গায় লাইট খারাপ। এই জন্য অরূপ বিশ্বাস সত্যি ভালো মানুষ, কাজের মানুষ, ওনাকে আমরা 2026-এ চাই, এটুকু আমরা জানি।
আপনার নামটা?
আমার নাম বাপন দাস।
টালিগঞ্জ থেকে ক্যামেরায় শিবসুন্দরের সঙ্গে বিদীপ্ত বিশ্বাসের রিপোর্ট, Jazzbaat24Bangla, Kolkata.